মাদ্রাসার শিক্ষক এবং সদস্য, হ্যাঁ, এই কমিটির সদস্য আছে।
জি।
আপনারা কিছুদিন আগে একটা কমিটি হয়েছে, সভাপতি আপনারা নির্বাচন
নোটিশ ছাত্রছাত্রীকে নোটিশ জানাই দেওয়া হয়েছে, তারপরে ব্ল্যাক ইতে নোটিশ বুকে টানাই দেওয়া হয়েছে এবং আমাদের শিক্ষক প্রতিনিধি, আমার নাম মোহাম্মদ শহীদুল্লাহ জিহাদি।
শিক্ষক সমস্যা নেই। আপনার নামটু বলেন, পরিচয়টা দেন।
জিহাদি, আপনি হলেন এখানের সদস্য নাকি গার্জিয়ান
না, আমি একজন শিক্ষক।
শিক্ষক।
সদস্য?
না, আমি একজন শিক্ষক।
আপনি শিক্ষক বলেন।
জি, আমি
হ্যাঁ,
বলেন।
শিক্ষক। এখানে ম্যানুয়াল অনুযায়ী সব কিছু করা হয়েছে। এখানে ছাত্র গার্জিয়ানকে জানানো হয়েছে, নোটিশ বোর্ডে টানাই দেওয়া হয়েছে এবং সময় মতো আমাদের শিক্ষক প্রতিনিধি গঠন করা হয়েছে, ছাত্র গার্ডিয়ান গঠন করা হয়েছে। আমাদের জানা মতে কমিটি সুষ্ঠু এবং সুন্দরভাবে হয়েছে।
এবং একটু কথা, এই কমিটি বানচাল করার জন্য একটা মামলা দায়ের হয়েছে মনে হয়, এ ব্যাপারে আপনার আসলে মামলাটা কি সঠিক করা হচ্ছে না বেঠিক, এটা আপনি একটু বলেন।
এটা ব্যাঠিক। আমরা এ ব্যাপারে যা আমাদের এখন আমরা জানি না, আপনাদের মাধ্যমে আমরা জানলাম যে মামলা করা হয়েছে।
মামলার সপক্ষে আপনারা না?
না, আমরা
ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ।
মাদ্রাসার পক্ষে, মাদ্রাসার সার্বিক উন্নতি যাতে হয় এই কমিটির পক্ষে, এই কমিটির পক্ষে এবং মাদ্রাসা যাতে সঠিকভাবে পরিচালিত হয় তার পক্ষে আমরা সেই কমিটি সঠিক।
এই কমিটির পক্ষে, এই কমিটি থাকুক এটাই চাচ্ছেন। আপনাদের মতে এই কমিটি সঠিক? ধন্যবাদ।
সালাম।
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনারা
তা আপনি আছি ভালো। এখানে কি আপনি কি ওই এই সদস্য আর কি, কমিটির সদস্য না?
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ।
তো এই যে নির্বাচিত হইল সভাপতি, এলাকার জমিদাতার যে নাতি, সে সভাপতি হয়েছে, এটা সম্বন্ধে আপনি বলেন, আপনি কিছু জানেন কিনা?
হ্যাঁ, জানি পলাশ মিয়া অনেক ভালো, তার আমি সমর্থন করি।
এবং এই যে যেভাবে নির্বাচিত হয়েছে, বৈধভাবে নির্বাচিত হয়েছে।
হ্যাঁ, অবশ্যই।
ওকে, ধন্যবাদ আপনাকে।
আপনার কোনো অভিযোগ নাই?
না, আমার কোনো অভিযোগ নাই।
আপনাদের কোনো অভিযোগ নাই?
না, কোনো অভিযোগ।
ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ।
ইসলাম।
কি নাম, পরিচয় দিন।
আমি মোসাম্মদ খালিদা খানম, সহকারী শিক্ষক, বকশিস ইসলামিয়া দাখিল মাদ্রাসা।
আপনার নামে রিসেন্টলি একটা অভিযোগ আসছে যে রিসেন্টলি একটা কমিটি গঠন হয়েছে, সেই কমিটি সম্পর্কে আপনি কিছুই জানেন না। আসলে সত্যতাটা কি একটু আমাদের একটু খুলে বলুন।
কমিটি সম্পর্কে সব কিছুই জানি, কারণ আমি প্রতিষ্ঠানে চাকরি করি। এখানে কমিটি যেভাবে হওয়ার নিয়ম সে নিয়মই হয়েছে, সেই প্রক্রিয়ায় কমিটি করা হয়েছে। সুপার স্যার যেভাবে সরকার নির্ধারিত অনুযায়ী, রুলস অনুযায়ী সে ভোটার তালিকা, তারপর ছাত্রছাত্রীকে জানানো, নোটিশ করা, সব কিছু আমাদের সেভাবেই হয়েছে।
আপনি কি ম্যানেজিং কমিটির সদস্য?
জি, আমি এখানে বিদ্যুৎ সদস্য।
একটা চক্র, দুষ্কৃত চক্র এই কমিটিকে বানচাল করার জন্য পায়তারা চালাচ্ছে এবং আপনাকেও সেই চক্রের মধ্যে অন্তর্ভুক্ত করার জন্য চেষ্টা চালাচ্ছে, বুঝতে পারছেন? আসলে তাহলে এটা কি মানে সঠিক না?
হ্যাঁ, সেটা তো এখন অবস্থা দেখে আমরা বুঝতে পারছি। না, এটা তো সম্পূর্ণই তারা যে কাজটা করছে অন্যায়ভাবে করতেছে,
আপনি সব ব্যাপারেই অবগত।
সব ব্যাপারে আমরা অবগত।
ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনারা এখানে আছেন শিক্ষক, এই মাদ্রাসার শিক্ষক এবং সদস্য, হ্যাঁ, এই কমিটির সদস্য আছেন। আপনারা কিছুদিন আগে একটা কমিটি হয়েছে, সভাপতি আপনারা নির্বাচিত করেছেন, আপনারা কি জানেন সব? আপনারাই করেছেন সবাই? আপনাদের সমর্থন আছে? এতে তো আপনাদের কোনো দ্বিধাবিন্দু নাই। ধন্যবাদ আপনাদেরকে। আজকে আমরা আসলাম এই মাদ্রাসায়, মাদ্রাসায় জটিলতা দেখলাম, কিন্তু জটিলতা কিছুই নাই এখানে, সম্পূর্ণ সঠিক আছে। নিয়ম মোতাবেক এখানে নির্বাচিত হয়েছেন সভাপতি, বৈধ সভাপতি। এবং সভাপতি এমন একটা লোক, সে হইল জমিদাতা, তার বাপদাদাই জমি দিয়েছে, এখানে জমিদাতাই সদস্য হয়েছেন, যেটা গভর্নমেন্টের আইন, যে যে জমি দেবে সেই জমিওয়ালাই এখানে সভাপতি হবে, সেই প্রক্রিয়ায় কিন্তু এখানে কিন্তু সে সভাপতি হয়েছে। এখানে কোনো আর অন্য কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, আমরা দেখতে পারলাম। আমি আব্দুর রহিম, SBTV, ধন্যবাদ সবাইকে।